শহর ছেড়ে গ্রামের বাড়িতে গেলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। স্বাগত জানালো গ্রামবাসীরা। মানুষের সাথে মিশে গিয়ে মানুষের সেবা করার কারো মানসিকতা যদি থাকে, তাহলে কোনো প্রতিকূলতায় বাধা হয়ে দাঁড়াতে পারে না তার কাছে। তা আবারও প্রমাণ করে দেখিয়ে দিল রায়গঞ্জের তরুণ উদ্যমী সাংসদ কার্তিক চন্দ্র পাল। তাই এবার তিনি শহরের মানুষের পাশাপাশি গ্রামের মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখের ভাগিদার হতে চান। আর সেই লক্ষ্যেই গ্রামের মানুষরা কেমন আছেন, গ্রামের রাস্তাঘাটের পরিস্থিতি বা কেমন, গ্রামের মানুষরা ঠিকঠাকভাবে আছেন কিনা, কিংবা গ্রামের মন্দিরগুলোর অবস্থা কেমন আছে, এই সমস্ত কিছুই খোঁজখবর নিতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন কার্তিকবাবু। শুধু তাই নয়, তার মনের মধ্যে একটা কৌতূহলী জন্মায় শহরের মানুষদের পাশাপাশি যাতে গ্রামের মানুষরাও যাতে একটু ভালো থাকতে পারে, তার জন্য তাদের যা যা সমস্যা, তার যদি একটু তাদেরও সমস্যাগুলোর ভাগিদারি হয়ে তার কিছুটা যদি সমাধান করতে পারেন তার হাত ধরে তার সাধ্যমতো চেষ্টাতে, তাহলে তিনি বুঝবেন তিনি ভালো আছেন। আর সেই তাগিদেই ছুটে গেলেন কালিয়াগঞ্জ থেকে সুদূর ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ছোট্ট একটি গ্রাম রাধিকাপুরের নারায়ণপুরে। সাংসদ হওয়ার পর হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করে প্রাকৃতিক সৌন্দর্য মোড়া টাঙ্গন নদীর পাশে অবস্থিত এই গ্রামে তিনি ছুটে গেলেন। পাশাপাশি তিনি এদিন জন্মাষ্টমীর দিনটি একটু আলাদা রকমভাবে কাটালেন গ্রামের মানুষদের সাথে। তিনি এ বিষয়ে কি বলেছেন শুনবো।
নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, প্রথমেই সবাইকে আমি আজকের এই শুভ দিন কৃষ্ণ জন্মাষ্টমী, তার সাথে লোকনাথ বাবার আবির্ভাব তিথি, এই দুটো তিথিতেই আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই। আমি এখন এসেছি আমাদের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুরে গোপেন বাবুর বাড়িতে। গোপেন বাবু দীর্ঘ প্রায় 10 বছর ধরে নিজের স্বপ্নে পাওয়া একটা মন্দির, যে মন্দিরটি নিজেই তৈরি করেছেন। এই মন্দিরে হয়তো সৌন্দর্য তেমন নেই, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি নিজের চেষ্টায়, আমি যতটুকু জেনেছি, আমি প্রায় যতদিন ধরে আসি, সবাই তো সাহায্য করছে, তারপরে উনি রাস্তায় কোথাও থেকে বালি কুড়িয়ে এনে, কোথাও থেকে পাথর কুড়িয়ে এনে, সিমেন্ট কেজি হিসাবে কিনে এনে, আমরা তো বাড়ি করতে গেলে বস্তা বস্তা নিই, তিনি এনে সেই মন্দিরটাকে তিনি নিজের স্বপ্নে পাওয়া সেইভাবে তৈরি করছেন। এখানে বিভিন্ন, মানে নাম বিষ্ণু মন্দির, কিন্তু এখানে মোটামুটি সমস্ত দেবদেবীর তিনি যে দেবদেবীকে মানুষ আরাধনা করে এবং বিভিন্ন কালে কলি থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে যেভাবে ছিল সমস্ত তুলে ধরার চেষ্টা করছেন। আমি ওনাকে সত্যি এই নমস্কার ও ধন্যবাদ জানাই। হয়তো এই মন্দির অন্যান্য মন্দিরের তুলনায় বড় নেই, জাঁকজমক নেই, প্রচার নেই, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি কি করে আমাদের পৌরাণিক যুগ থেকে যেভাবে দেবদেবীর যে সমস্ত মূর্তি রয়েছে বা তাদের যে সমস্ত আমরা বিভিন্ন পুরাণে জানতে পেরেছি সবকিছু তুলে ধরেছেন, তার জন্য আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাই। এবং আমি সর্বস্তরের মানুষকে সাহায্য বা আমি বলবো যে আমাদের এই বয়োজ্যেষ্ঠ লোক যে উদ্যোগ নিয়েছেন, আসুন আমরা তো অনেক জায়গায় অনেক কিছু করে থাকি, তাই এই রাধিকাপুরের এই নারায়ণপুরের গ্রামে ওনাকেও একটা আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, যাতে ওনারও একটা যে স্বপ্ন, সেই স্বপ্নটা যেন সফল হয়। ওনার স্বপ্ন বড় কিছু নয়, কিন্তু উনি আস্তে আস্তে দীর্ঘ বছর, অনেক কয়েক বছর ধরে করছেন।
মূর্তি থেকে শুরু করে রং থেকে শুরু করে নিজেই করছেন। আসুন আমরা সবাই মিলে আমরা আমাদের এই জিতেনবাবুর পাশে থাকি এবং তার সাথে আমি আপাময় গোপেনবাবুর পাশে থাকি এবং আপাময় আমি সর্বস্তরের মানুষকে অনুরোধ করব আপনারাও এই মন্দির দর্শনে আসুন। নমস্কার।
কাকা?
গোপেন্দ্র রায়।
এটা কিসের মন্দির বানিয়েছেন?
এটা বিষ্ণু মন্দির বানিয়েছি। আমাদের বাংলার থেকে যে কান্তজি মন্দির আছে, ওনার ইয়ার থেকে আমি এই মন্দির তৈরি করছি আর কি।
কে তৈরি করলো? নিজে বানাইছেন না?
আমি নিজে তৈরি করছি।
তো নিজে কেন বানাতে গেলেন?
নিজে আমি ওই দেবদেবীর একটু স্বপ্ন হোক পরিকল্পনা থেকে আমি আমার তৈরি করছি।
কতদিন ধরে বানাচ্ছেন?
হ্যাঁ, 8-10 বছর হচ্ছে।
তো এইটা বানাতে তো প্রচুর অর্থ, অর্থ কোথায় পেলেন?
হ্যাঁ, অর্থ যা হয় আমাদের কৃষিকাজ জন্য, আমি দু এক বিঘা সম্পদ আছে, তার জন্য পয়সা আর কিছু এই কাজকর্ম করে পয়সা সঞ্চয় করছি।
হ্যাঁ।
এই নিয়ে একটি মনের ইয়াটা।
আচ্ছা, কবে উৎসব করেন এখানে? কি কি উৎসব?
না, এটা তিথি যোগে আমার জন্মাষ্টমী করি, রাধাষ্টমী করি, দুর্গাষ্টমী, এগুলা অষ্টমী তিথি।
আচ্ছা।
কেমন লাগে এই মন্দিরে থাকতে?
হ্যাঁ, মন্দির আমার আনন্দের জন্য আমরা সারা বিশ্বের সারা ধর্মের আমার ভারতবর্ষের যে ইয়ে আছে, এই জন্যেই এটার জন্য আমাদের ধর্ম রক্ষা করার জন্য।
ঠিক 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 ঠিক।